আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের কিন্তু গত রাত্রে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, অনেক পরিমাণ বৃষ্টি হয়েছে রাত তিনটার পর থেকে। তো কার এলাকায় কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বৃষ্টি হলে কিন্তু আমাদের ছাগলদের অনেক কষ্ট হয়ে যায় খাবার খাবারের বিষয়ে আর কি। হ্যাঁ, তো সেই জন্য আমি বলবো কি, সব খামারিরা, আসলে সব খামারিরা যারা প্রান্তিক পর্যায়ের খামারি তারা কিন্তু এত বেশি ইউটিউব বা ভিডিও টিডিওতে কিন্তু অভ্যস্ত না। তারা কিন্তু ওই যে মানে গ্রামীণ পদ্ধতিতে যেভাবে গরু ছাগল পালন করতে এখনো সেভাবেই পালন করে। কিন্তু এখন কিন্তু দিন অনেক বেশি পাল্টে গেছে, অনেক কিছু উন্নত হয়েছে। আমি বলবো যে সব খামারিদের সাইলেসের বিষয়ে জানা খুব দরকার। হ্যাঁ, কারণ কি এই বৃষ্টির দিনে দেখা যায় যে আমাদের ঘাস, মাঠের ঘাস একদম পানির নিচে তলিয়ে যায়, সেই ঘাস কিন্তু ছাগল খেতে চায় না। তারপরে হচ্ছে গাছের যে পাতা সেগুলো বৃষ্টির পানিতে ভিজে যায়, এই ভেজা পাতাও কিন্তু ছাগল খেতে চায় না। তো ছাগলের কিন্তু খাওয়া দাওয়ার খুব সমস্যা হয়ে যায়। শুধুমাত্র দানা খাবার খাইয়ে, আসলে দানা খাবার বলতে আমরা ভুসিটাই বুঝি, ভুসি কিন্তু এত বেশি পরিমাণে খাওয়ালে আবার দেখা যায় হচ্ছে গিয়ে ছাগলে কিন্তু গ্যাস হয়ে যায়, পেট ফেপে যায় অতিরিক্ত বেশি খাওয়াই ফেললে। হ্যাঁ, মানে একটা ছাগল দিনে নর্মালি ধরা হয় পূর্ণবয়স্ক একটা ছাগল প্রায় সাড়ে তিন কেজির মতো মোটামুটি ঘাস খায়। তো এই সাড়ে তিন কেজি যে ঘাসটা খায় এটা কিন্তু আসলে দানা খাবার দিয়ে পোষানো সম্ভব না। হ্যাঁ, তো এত পরিমাণ দানা খাবার যদি আমরা খাওয়াই তাহলে অবশ্যই এই ছাগলটার কিন্তু গ্যাস হয়ে যাবে। নর্মালি দেড়শো থেকে আড়াইশো গ্রামের মতো দানা খাবার একটা পূর্ণবয়স্ক ছাগলকে দেওয়া হয়, দেড়শো থেকে আড়াইশো গ্রামের মতো। তো এই ঝড় বৃষ্টিগুলোতে দেখা যায় যে আমাদের ছাগলগুলা কষ্ট পায়। আর হচ্ছে গিয়ে দেখা যায় যে দুই একদিন টানা যখন বৃষ্টি থাকে তখন দেখা যায় যে ছাগলগুলা কিন্তু অনেকটা শুকিয়ে যায়। একটা ছাগলকে আপনি যতদিনে মোটা তাজা না করবেন, হ্যাঁ, তার চেয়ে তাড়াতাড়ি ওর ওয়েট লো, মানে দেখতে শুকনা হয়ে যায় যদি একদিন দুই দিন ঠিক মতো আপনি খাবার না দেন। হ্যাঁ, একটা ছাগলের ওয়েট বা একটা গরুর ওয়েট বৃদ্ধি করতে যতটুকু না আপনার খাটনি করতে হয়, এই ওয়েটটা কিন্তু খুব তাড়াতাড়ি যদি আপনি ঠিকমতো খাবার না দেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি দেখা যায় যে মানে শুকায় গেছে, দুই তিন দিনই শুকিয়ে গেছে। বর্ষার সিজনে দেখা যায় যে খামারিরা অল্প দামে ছাগল ছেড়ে দিতেছে, গরু ছেড়ে দিতেছে। আমরা যদি একটু বুদ্ধি করে যদি ছাগলগুলার জন্য যদি একটু খাবারের ব্যবস্থা করি, এই যে সাইলেজগুলার যদি একটু ব্যবস্থা করি, তাহলে কিন্তু এত কম দামে আমাদের বিক্রি করতে হয় না। আমার খামারে ছোট বড় মিলে টোটাল ছাব্বিশটা ছাগল রয়েছে। এদের মধ্যে মোটামুটি খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে মানে ওই যে এগুলো তো ছোট বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন এটা ছোট বাচ্চা, এই যে ছোট বাচ্চা, এটা তাও যে দেখেন একটু একটু করে খাওয়া শিখতেছে এটা কেবল। হ্যাঁ, তো এগুলা বাদ দিলে দেখা যায় যে বিশটা ছাগল পরিপূর্ণরূপে সাইলেজ খায়। তো আমার দেখা যায় এক বস্তা সাইলেজ দুই থেকে আড়াই দিন চলে যায়। তো যারা দুই চারটা করে আমরা প্রান্তিক পর্যায়ে ছাগল টাগল পালন করে, আমরা যদি এক বস্তা সাইলেজ নিয়ে আসি দেখা যাবে যে আমাদের এক মাস চলে যাবে। হ্যাঁ, তো বর্ষার সিজন থাকেই হচ্ছে গিয়ে দুই থেকে তিন মাস। তো এই সময়টার জন্য যদি আমরা কিছু সাইলেজ রাখতে পারি, আর এমনি যদি অন্য সময়ের জন্য যে হঠাৎ বৃষ্টি টিষ্টি হয় এক বস্তা সাইলেজ কিনে যদি রাখতে পারি, তাহলে দেখা যায় আমরা যদি এই যে ঝড় বৃষ্টির সময়গুলোতে ওদের যখন পেটে ক্ষুধা থাকবে ওই সময় যদি দেই, ছাগল কিন্তু অবশ্যই খাবে। অনেকে বলেন যে আমার ছাগল সাইলেজ খায় না।
আরে ভাই, যখন হচ্ছে গিয়ে তাদের পেটে ক্ষুধা হবে, ছাগলের পেটে যখন ক্ষুধা হবে, হ্যাঁ, ওই কথায় আছে ক্ষুধা লাগলে বাঘে ধান খায়, হ্যাঁ, তো তখন হচ্ছে গিয়ে ও ঠিকই সাইলেজটা খাবে। একদম না খাইয়ে রাখার চেয়ে ওর সামনে যদি দিয়ে রাখেন তো ধীরে ধীরে দেখবেন ওর পেটে ক্ষুধা হইলেও কিন্তু ঠিকই খাবে। তো এরকম এক দুই বস্তা সাইলেজ কিন্তু আমরা সবসময় ঘরে রাখতে পারি। সবসময় দিব না, আমরা প্যাকেটটা সুন্দরভাবে এয়ার টাইট করে বেঁধে রেখে দিব। দীর্ঘদিন কিন্তু একটা সাইলে এক বস্তা সাইলেজ কিন্তু আপনি এক বছরেরও বেশি সময় কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। কিন্তু খেয়াল রাখতে হবে ভিতরে যেন বাতাস না ঢুকে, বস্তা যাতে ফেটে না যায়, ঠিক আছে? এই জিনিসটা যদি খেয়াল করে আপনারা রাখেন দীর্ঘদিন পর্যন্ত থাকবে। এই বৃষ্টির সিজনের জন্য আমি বলবো, সামনে যেহেতু বর্ষাকাল আসতেছে, সব খামারি ভাইদের বলবো যে আপনারা একটু কষ্ট করে হলেও সাইলেজের ব্যবস্থা করেন, আর সাইলেজ ক্রয় করেন, দুই এক বস্তা করে আপনারা রাখেন। হ্যাঁ, এই ছাগলগুলাকে এই কম দামে এখন আর বিক্রি করেন না, কয়দিন গেলেই তো দামটা বাড়ায় পাবেন। হ্যাঁ, এক বস্তা সাইলেজের দামই আর কত, ছয় থেকে সাতশো টাকার মধ্যে পড়বে। তো এই আর কি, এই বিষয়গুলা আমরা যদি একটুখানি যদি জানি, একটু যদি সচেতন হই, তাহলে দেখা যাবে আমাদের এই শখের প্রাণী, এই পোষা প্রাণীগুলা কিন্তু কষ্ট পাবে না, আর আমাদেরও কিন্তু এই অসময়ে বিক্রিও করতে হবে না। তো এই আর কি, শুধু অসময়ে, শুধু বর্ষাকালের কথা কি বলবো, বর্ষা ছাড়া ওই যে দেখেন এই সময় কিন্তু হঠাৎ বৃষ্টি, এই যে আজকে তিন চার দিন থেকে বৃষ্টি, ঘর থেকে তো দুই দিন বেরই করতে পারলাম না, আজকে তাও বের করছি, কিন্তু এখনো কিন্তু মানে আকাশে একটু মেঘ মেঘ ভাব রয়েছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো দেখা যায় যে ছাগল কিন্তু বন্ধ বদ্ধ পরিবেশে, মানে ঘরের ভিতর চব্বিশ ঘন্টা আটকে রাখলেও কিন্তু তেমন একটা খাবার খেতে চায় না। তারপরেও যদি আমরা যদি সামনে কিছু একটা দিয়ে রাখি, ওরা কিন্তু ক্ষুধা লাগলে ঠিকই কিন্তু খাবে। আর আমার খামারে তো এই বেলা থেকে শুরু করে সবগুলো ছাগল বেলাকে আমি অভ্যাস করিয়েছি। অভ্যাস করিয়েছি কি, মানে যখন আমার এখানে এসে যখন ও খাবার পাইলো না, তখন ও কি করবে, ও ওকে তো খাইতেই হবে। খাইতে খাইতে এখন এমন একটা অভ্যাস হয়েছে ওদের, আমি ওদের যতই ঘাস দেই, যাই দেই, দানা খাবার যতই দেই, একবার যদি সাইলেজটা যদি ওদের পেট ভরে না দেয়, ওদের পেটটা আসলে ভরে না। এটা আমার খামারে আমি সবগুলো ছাগলকে খেয়াল করছি, যতক্ষণ পর্যন্ত আমি সাইলেজ না দিব ততক্ষণ পর্যন্ত ওদের পেট ভরবে না। এই যে বেলার এই ছোটো ছোটো বাচ্চাগুলো মার দুধই পায় নাই, দুধ কি জিনিস ওরা বুঝেই না। হ্যাঁ, মার ওলানেও ঠিক মতো ওরা মানে লাগে নাই। প্রথম দিন হচ্ছে ধরে একটুখানি খাওয়াইছিলাম, পরের দিন থেকে তোর মা অসুস্থ ছিল। তো এই বাচ্চাগুলা যে আমার সাইলেজের প্রতি এত বেশি ভক্ত, এই যে দেখতে পাচ্ছেন এটাও বেলার একটা মেয়ে, ওই যে ওইটা বেলার ছেলে একটা, এই যে এখানে এটা সিম্বু। ও তো হচ্ছে গিয়ে গেট যখনই খোলা পায়, গেটের বাইরে সাইলেজের বস্তা এনে রাখি আমি সারাদিন খাওয়াবো বলে, ওই বস্তার ভিতরে যে ও লেগে পড়ে। হ্যাঁ, তো এই আর কি, আপনি যেভাবে আপনার ছাগলগুলোকে গড়ে তুলবেন, অভ্যাস করবেন, সে ওরা কিন্তু ওভাবেই গড়ে উঠবে। তো আমি শুধু বলবো যে আপনারা সর্বক্ষণ সাইলেজ না খাইয়ে, যেহেতু একটা কস্টিংয়ের ব্যাপার স্যাপার থাকে, আপনারা এক বস্তা করে মজুত করে রাখবেন এই অসময়ে। হ্যাঁ, এমনও হইতে পারে আপনি অসুস্থ, ছাগলটাকে মাঠে ছাড়তে পারতেছেন না, এরকম হয় না, তো ওই সময়টাতে কিন্তু আপনারা এই সাইলেজটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই একটা ভালো জিনিস হয় যদি আপনারা সাইলেসের একটা বস্তা সবসময় বাসায় রাখেন। তো প্রত্যেক এলাকাতেই প্রত্যেক জেলাতেই এই এখন কিন্তু এই সাইলেসটা পৌঁছে গেছে। হ্যাঁ, তো আপনারা একটু খোঁজ খবর নেবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি আগে দূর থেকে নিয়ে আসতাম, এখন আমাদের জামালপুরেই আমি পাচ্ছি খুব কাছে থেকেই। নিজেরাও করতে চাইছিলাম কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আর করে ওঠা হয় নাই। যেহেতু এতগুলা বস্তা যদি করে রাখি, কোনো একটা বস্তা যদি ফুটো হয়ে যায়, দেখা যাবে যে আমার পঞ্চাশ কেজি বস্তা একদম নষ্ট। তো সেই জন্য আর কি আমরা এবার করতে চেয়েও সাইলেজটা করলাম না। খুবই অভিজ্ঞ না হলে সাইলেজ না করাই বেটার। আমি গ্রুপে বিভিন্ন ধরনের গরু ছাগলের গ্রুপে দেখলাম যে অনেকের সাইলেজ এবার নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, সেই জন্যই আর কি বলবো যে আপনারা দুই এক বস্তা করে কিনে, যেমন আমি এখন পর্যন্ত কিনে খাওয়াচ্ছি, আমার আম্মু আব্বু সেটাই বললো যে এতগুলো বস্তা তুমি করবা, ধরো যে গাড়ি থেকে উঠাইতে নামাইতে ছিঁড়ে যেতেই পারে বস্তা, তো তখন এতগুলো সাইলেজ তোমার নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা আর এত সাইলেজ করলাম না, আমরা ভুট্টা করে ফেলছি। তো এখন আমরা সাইলেজ আসলে কিনে খাওয়াচ্ছি। কিনে খাওয়ালে দেখা যায় যে আমি পাঁচ বস্তা করে নিয়ে আসি, আমার দেখা যায় যে আট থেকে দশ দিন চলে যায় খামারে পাঁচ বস্তা সাইলেজ নিয়ে আসলে। তো এইভাবে মাসে তিনবার নিয়ে আসলে আমার পুরো মাস চলে যায়। তো এইভাবে আর কি আমি খাওয়াচ্ছি। যেহেতু আমার এখানে ঘাসের ব্যবস্থা নেই, আমি আপনাদের সর্বক্ষণ সাইলেজ খাওয়ানোর পরামর্শ দিচ্ছি না। আমি শুধু বলছি যে দুই এক বস্তা আপনারা একটু ভালোভাবে যত্ন সহকারে বাসায় এনে রাখবেন, এই প্রতিকূল পরিবেশে আপনারা যেন দিতে পারেন আপনাদের ছাগলগুলাকে, নয়তো এরাও তো অনাহারে থাকে, তাই না? তো এই যে বললাম যে একটা ছাগলের স্বাস্থ্য আমি আপনি যতদিনে ভালো না করবেন তার চেয়ে দ্রুত সময়ে কিন্তু সেই স্বাস্থ্যটা খারাপ হয়ে যায় যদি দুই একদিন ভালোভাবে তাদেরকে খাবার না খাওয়ানো হয়। তো এই তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।